হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে ICDS নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। আর সবথেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা অনলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো সবার প্রথমে অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আলোচনা করে নিচ্ছি, তারপরে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মালদা জেলা থেকে। তো এখানে তোমরা যারা মালদা জেলার বাসিন্দা আছো তারাই কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা যারা অন্য জেলা থেকে ভিডিও দেখছো তাদের জেলার নাম তোমরা কমেন্ট করে জানিও তোমাদের জেলার নাম, তাতে তোমাদের জেলা থেকে যখনই নতুন কোনো নোটিফিকেশান আসবে তোমরা কিন্তু সবার আগে ভিডিও পেয়ে যাবে। তো দেখো, তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হয়েছে পাকুইহাট মালদা জেলা রয়েছে। আর তোমাদের এখানে বামনগোলা যেই তোমাদের সুসংহত শিশু বিকাশ কেন্দ্র রয়েছে সেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে পাঁচটা, ওবিসি এতে রয়েছে টোটাল ভ্যাকেন্সি। তো অবশ্যই কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যেই সার্টিফিকেট হয়, ক্যাটাগরি সার্টিফিকেট হয়, সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের হতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে ওবিসি বলে গণ্য করা হবে না। তো তারপর এখানে বলা হয়েছে অন্যান্য শর্তাবলীর মধ্যে তোমাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, প্লাস এখানে কিন্তু মহিলা ক্যান্ডিডেট হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো অথবা সমতুল্য কোনো যদি পরীক্ষা পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের বয়সটা তোমাদের থাকছে আঠেরো থেকে তোমরা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়স কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর তোমাদের এখানে বলা হয়েছে জন্ম এক দুই এক উনিশশো উননব্বই থেকে উননব্বইয়ের আগে তোমার পরে তোমাদের জন্ম হতে হবে। আর এক এক দু হাজার ছয় এই যে তারিখ রয়েছে তার আগে তোমাদের জন্ম যদি থাকে, মানে এই যে তোমাদের তারিখটা বলা হয়েছে এর মধ্যে তোমাদের জন্ম থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে কি দেখো, তো তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে, টোটাল একশো নম্বর থাকছে সিলেকশন প্রসেস, যার মধ্যে টোটাল নব্বই নম্বরের হবে রিটেন টেস্ট আর দশ নম্বরের হবে ভাইবা বা মৌখিক পরীক্ষা। তো তোমাদের যে নব্বই নম্বরের রিটেন টেস্ট হবে তার মধ্যে কি কি সাবজেক্ট থাকবে দেখো, বাংলাতে তোমাদের রচনা লিখতে হবে একটা পনেরো নম্বরের, পাটিগণিত থাকবে এইট স্ট্যান্ডার্ডের কুড়ি নম্বরের পরীক্ষা হবে। তারপরে এখানে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সমাজ অবস্থান বিষয়ক থাকবে টোটাল পনেরো নম্বরের প্রশ্ন হবে। তারপরে ইংলিশ থেকে থাকবে টোটাল কুড়ি নম্বর, আর সাধারণ জ্ঞান থেকে থাকবে কুড়ি নম্বর। যেখানে বলা হয়েছে শুধুমাত্র ইংরেজি বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদের বাংলা ভাষাতে হবে, আর বাংলাতেই কিন্তু তোমাদের রচনাটা লিখতে হবে। আর তোমাদের যা বাকি প্রশ্ন থাকছে সেগুলো অবশ্যই কিন্তু তোমাদের মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে, মানে তোমাদের কিন্তু টিক করতে হবে। আর এইট স্ট্যান্ডার্ডের কিন্তু তোমাদের পাটিগণিতের প্রশ্ন হবে। আর বাকি সিলেবাস এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তোমাদের কিন্তু ওয়ান is to five রেশিওতে তোমাদের এখানে কিন্তু মেরিট লিস্টের জন্য ভাইভার জন্য তোমাদেরকে কল করা হবে। তারপরে তোমরা যদি ভাইভাতে অ্যাপেয়ার করে যাও, তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনালি সিলেকশন দেওয়া হবে। তো দেখো বলেছে লিখিত মৌখিক পরীক্ষা ও অ্যাডমিট কার্ড, সমস্ত যাবতীয় যা যা সংক্রান্ত যা যা তোমাদের ডিটেলস আছে সমস্ত কিছু এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা Malda I C D S recruitment dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু দেওয়া থাকবে। তো এখানে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর যার লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করে দিতে হবে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে দেখো, ফর্ম ফিল আপ করার সময় তোমাদের এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ফটো আপলোড করতে হবে, সেটা অবশ্যই কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে সাইজ রাখতে হবে, জেপিজি ফরম্যাটে রাখতে হবে। আর এখানে তোমাদের অথবা পিএনজি ফরম্যাটেও রাখতে পারো, অথবা জেপি অথবা জেপিইজি ফরম্যাটে তোমরা রাখতে পারো। সিগনেচার তোমাদেরকে এখানে আপলোড করতে হবে, সেটা দশ থেকে কুড়ি কেবির মধ্যে সাইজ হতে হবে। আর যা যা তোমাদের ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসই তোমাদেরকে রেডি রাখতে হবে। তোমাদের কিন্তু যখন ইন্টারভিউ হবে বা ভাইভা টেস্ট টেস্ট হবে তখন কিন্তু সেগুলো লাগবে। তো এখানে এবার এদের অফিসিয়াল ওয়েবসাইটটা একবার তোমাদের দেখিয়ে দেবো। তো তার আগে এখানে এদের স্যালারি প্যাটার্ন সম্বন্ধে বলে দিই। এখানে তোমাদের একটা সাম্মানিক ভাতা দেওয়া হবে, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো, আর অতিরিক্ত ভাতা দেওয়া হবে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু ICDS কর্মী যেটা থাকে সেটা কিন্তু তোমাদেরকে একদম সরকারিভাবে নিয়োগ মানে হয় না, সরকারি কর্মী হয় না, তাই নোটিফিকেশনের মধ্যেই বলে দেওয়া হয় তোমরা কিন্তু কোনোভাবে সরকারি কর্মী হিসেবে গণ্য হবে না। তোমরা একটা সরকারি সরকারের অনুমোদিত তোমরা একটা ওয়ার্কার হিসেবে বা স্বেচ্ছা সেবামূলক কর্মী হিসেবে কিন্তু তোমরা যুক্ত হচ্ছ, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। তো এবার এদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দেবো, তোমরা ফর্মটা ফিল আপ করবে কীভাবে, আর অন্যান্য নোটিফিকেশানও আছে যেগুলো তোমরা ডাউনলোড করবে কীভাবে সেটা দেখিয়ে দেবো। তো এই হচ্ছে অফিসিয়াল এদের ওয়েবসাইট, যেটা রয়েছে দেখো Malda I C D S recruitment dot in, এই ওয়েবসাইটে আসবে। আসার পরে দেখো এখানে টোটাল তিনটে সেকশন রয়েছে। অ্যাপ্লাই ফর ওয়ার্কার পোস্ট রয়েছে, তোমরা চাইলে ওয়ার্কার পোস্টের জন্য আবেদন করতে পারো, তারপরে হেল্পার পোস্টের জন্য আবেদন করতে পারো, অথবা তোমরা যারা ওয়ার্কার পোস্টে রয়েছো আর সহায়িকা হতে চাইছো বা কর্মী হতে চাইছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার জন্য এদের এখানে যে লিঙ্কগুলো রয়েছে সেখানে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু নোটিফিকেশান যে ফর্ম রয়েছে সেই ফর্মটা খুলে যাবে। তারপরে কিন্তু তোমাদের এখানে সমস্ত কিছু দিয়ে ডিটেলস দিয়ে তোমাদেরকে কিন্তু ফর্মগুলোকে ফিল আপ করতে হবে।
পরপর যেগুলো আছে সমস্ত সবগুলোই কিন্তু তোমরা এখানে ফিল আপ করতে পারবে। দেখো যেটাই তোমরা অন করবে সেটাই কিন্তু ফিল আপ করে দিতে পারবে। তো এছাড়া দেখো এখানে বিভিন্ন নোটিফিকেশানও আছে, তোমরা কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে দেখো বলা হয়েছে। সবার প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদেরকে, তারপরে তোমাদের যা যা ডকুমেন্টস আছে, যা যা তোমাদের ডিটেলস আছে সেগুলো তোমাদেরকে ফুল করতে হবে। তারপরে তোমাদের চেক করতে হবে, view and check application form. তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার একটা দেওয়া হবে, তারপরে তোমাদের পোস্ট সিলেকশন করতে হবে। তারপরে পোস্ট সিলেকশন করার পর এখানে বলা হয়েছে দেখো তোমাদের ফটো যেটা আছে সেটা তোমাদেরকে ফটো আর সিগনেচার আপলোড করতে হবে। ফাইনাল সাবমিশন করবে তোমাদের, যা সাবমিশন করার পরে তোমাদেরকে পিডিএফটা ডাউনলোড করে নিতে হবে, তারপরে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এছাড়াও দেখো আরও অন্যান্য নোটিফিকেশান কিন্তু রিলিজ হয়েছে, যেগুলো দেখো এখানে রয়েছে নোটিফিকেশান সেকশানে, সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবে কোন কোন তোমাদের ব্লক থেকে নিয়োগ করা হচ্ছে, তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। আর এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নেবে আর ফর্মটা এখান থেকে তোমরা ফিল আপটা করে নেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।